দেখেন ভাই, আপনি কিন্তু সে সকল মানুষদের বেশি পছন্দ করেন যাদের সাথে আপনি নিজেকে রিলেট করতে পারেন, অথবা যারা আপনাকে বুঝতে পারে বলে মনে করেন। আচ্ছা ধরেন আপনি একজন কাস্টমার, আপনি একটা কাপড়ের দোকানে গেলেন একটা শার্ট কেনার জন্য। এখন আপনার একটা শার্ট পছন্দ হলো, আপনি এখন কি ভাববেন? আপনি ভাববেন শার্টটা কাপড় ভালো হবে কিনা, রং থাকবে কিনা, এটা আরামদায়ক হবে কিনা। যখন আপনি এসব ভাবছেন, তখন যদি ওই সেলসম্যান আপনাকে বলে যে ভাইয়া শার্টটা ভালো হবে, শার্টের কাপড়টা খুবই আরামদায়ক, রংটাও থাকবে অনেকদিন, তখন কি হয়, আপনার ভেতরে যে কনফিউশনটা সেটা দূর হয়ে যায়। যে প্রশ্নগুলো আপনি করতেছেন এই প্রোডাক্টটা নিয়ে, সে প্রশ্নগুলোর উত্তর আপনি প্রশ্ন করার আগে পেয়ে যান। যখন আপনি প্রশ্ন করার আগে উত্তরগুলো পেয়ে যান, তখন আপনার সিদ্ধান্ত নেওয়ার সময়টা কমে আসে। তখন আপনি চিন্তা করেন যে আচ্ছা এটার দাম কত হতে পারে, অথবা আপনি দেখেন যে এটার দাম কত। দেখেন সেলসম্যান কি করলো, আপনার কনফিউশনগুলো দূর করলো, আপনার সিদ্ধান্ত নেওয়ার সময়টা কমিয়ে নিল, তার সেলসটা বাড়ানোর চান্স বেড়ে গেল। যদি আপনিও এরকম আপনার দোকানে আসা কাস্টমারের কিছু কমন সাইকোলজি বুঝতে পারেন, জানতে পারেন, তাহলে ব্যাপারটা কেমন হয়? তো চলুন আমি আপনার সাথে আজকে শেয়ার করব এরকম কমন 7টা সাইকোলজি যেগুলো আমাদের বাংলাদেশের কাস্টমাররা দোকানে কোনো কিছু কেনাকাটার সময় চিন্তা করে থাকে। প্রথমত যে ব্যাপারটা কাস্টমার দেখে সেটা হচ্ছে দোকানের পরিবেশ। আপনার দোকানের পরিবেশের উপর ডিপেন্ড করে কাস্টমার আপনার এখানে আসবে কি আসবে না। তাই দোকানের পরিবেশটা সেরকম রাখুন যেরকম দেখতে আকর্ষণীয় মনে হয়। 2 নম্বর যে ব্যাপারটা কাস্টমার খেয়াল করে সেটা হচ্ছে পণ্যের মান কিরকম, পণ্যের গুণগত মান কিরকম। তাই চেষ্টা করুন কাস্টমারকে ভালো পণ্যটা দেওয়ার। 3 নম্বর যে ব্যাপারটা কাস্টমার ভাবে, পণ্যের ডিউরেবিলিটি কেমন হবে, পণ্যের টেকসই ক্ষমতা কেমন হবে। তাই চেষ্টা করুন কাস্টমারকে ভালো পণ্যটা দেওয়ার, যেগুলো টেকসই হবে, যেগুলো অনেকদিন ব্যবহার করতে পারবে। 4 নাম্বার যদি বলি, কাস্টমার দেখে পণ্যের মান অনুযায়ী পণ্যের দাম ঠিক আছে কিনা। 5 নাম্বার যদি বলি, পণ্যের ওয়ারেন্টি পলিসি আছে কিনা সে ব্যাপারটা কাস্টমার দেখে। একটা পণ্য কেনার সময় কাস্টমার সেই পণ্যগুলোকে বেশি প্রাধান্য দেয় যে পণ্যগুলোতে ওয়ারেন্টি পলিসি থাকে অথবা রিটার্ন পলিসি থাকে। তাই চেষ্টা করুন আপনার পণ্যে ওয়ারেন্টি পলিসি রাখার, রিটার্ন পলিসি রাখার, যেন কাস্টমার পণ্যটা কিনতে সাহস পায়, যেন ভরসা পায়। 6 নাম্বার যে ব্যাপারটা কাস্টমার দেখে সেটা হচ্ছে সেলসম্যানের অথবা বিক্রয়কর্মীর আচরণ। অনেক ক্ষেত্রে কাস্টমার বিক্রয়কর্মীর আচরণের উপর সিদ্ধান্ত নেয় সে পণ্যটা কিনবে কি কিনবে না। তাই চেষ্টা করুন কাস্টমারের সাথে যথেষ্ট আন্তরিক হওয়ার। 7 নাম্বার যে ব্যাপারটা ক্রেতাদের প্রভাবিত করে সেটা হচ্ছে পূর্বের অভিজ্ঞতা। আপনার দোকানে আসা ক্রেতাদের পূর্বের অভিজ্ঞতার উপর নির্ভর করে অনেক ক্রেতারা সিদ্ধান্ত নেয়।
তো চেষ্টা করুন সবার সাথে সেরকম আচরণ করা যে পরবর্তীতে আবার আসতে পারে, আসতে চায়। 8 নাম্বার যে ব্যাপারটা কাস্টমাররা করে, কমন যে ব্যাপারটা, বাংলাদেশের 70 থেকে 80% কাস্টমার দামাদামি করে জিনিস কিনতে পছন্দ করে। তারা চায় বিক্রয় মূল্য থেকে কিছুটা কম হলেও যেন পায়, তারা চায় কোনো অফার যেন পায়, তারা চায় কোনো ডিসকাউন্ট যেন পায়। তাই চেষ্টা করুন কিছু হলেও, যদি আপনার সম্ভব হয়, কিছু হলেও ডিসকাউন্ট রাখার জন্য ক্রেতাদের জন্য। তো এই কিছু কমন ব্যাপার লক্ষ্য করা যায় বাংলাদেশের ক্রেতাদের, বাংলাদেশের কাস্টমার যারা আপনার দোকানে পণ্য কিনতে আসে তাদের। আপনি যদি তাদের আচরণ বুঝতে পারেন এবং সে অনুযায়ী আপনি তাদের বোঝাতে পারেন, আপনি যদি তাদের বোঝাতে পারেন যে আপনার যে পেইনটা আছে সেটার পেইন কিলার আমার এই পণ্যটা, সম্ভাবনা আছে আপনার সেল বাড়ার এবং সম্ভাবনা আছে এটাও যে আপনার ওই কাস্টমারটা আপনার দোকানের পার্মানেন্ট কাস্টমার হওয়ার। এখন আপনার করণীয় হচ্ছে কথার মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে কাস্টমারকে সেই না করা সকল প্রশ্নের উত্তর নিজে থেকে দিয়ে দেওয়া। তো আশা করি আপনাদের এই ব্যাপারগুলো খেয়াল রাখলে আপনাদের বিক্রয় বাড়বে এবং আপনাদের দোকানে কাস্টমার, রিপিট কাস্টমার বাড়বে বলে আমি আশা করছি।